তৃণমূল মুখপাত্র পঞ্চায়েত প্রধানকে প্রাণনাশের ঘটনার চক্রান্তের প্রতিবাদে আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের বাইক মিছিল। গত কয়েকদিন আগে ভাইরাল হওয়া একটা অডিও ক্লিপকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পটাশপুর দু নম্বর ব্লকের আড়গোয়াল এলাকায়। এই অডিওকে ঘিরে গ্রাম পঞ্চায়েত প্রধান মালেক আলী এবং প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূল নেতা অপরেশ সাঁতরা অভিযোগ করেন যে তাদের বিরুদ্ধে প্রাণনাশের চক্রান্ত করা হয়েছে। অভিযোগের তীর বিজেপির কয়েকজন স্থানীয় কর্মীর দিকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ইতিমধ্যে একজনকে আটক করেছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আজ বিকেলে এই ঘটনার প্রতিবাদে আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিশাল বাইক মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচশোর বেশি কর্মী সমর্থক বাইক নিয়ে মিছিলে অংশ নেন। আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের কালির বাজার থেকে শুরু হয় মিছিলটি গোটা অঞ্চল পরিক্রমা করে। তৃণমূল নেতৃত্বের দাবি, আমাদের নেতাদের ভয় দেখিয়ে বা আক্রমণ চক্রান্ত করে কখনোই রাজনৈতিকভাবে দমিয়ে রাখা যাবে না। আমরা গণতন্ত্র এবং মানুষের রায়ের উপর বিশ্বাস করি। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করেছে বলে স্থানীয় রাজনৈতিক মহল সূত্রে জানা গিয়েছে।
এই যে বাইক মিছিল, এত সংখ্যক বাইক অংশগ্রহণ করেছে, মানে কি কারণে এই বাইক মিছিল আপনাদের?
যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে খুনের চক্রান্ত। যখন দেখলো যে এসআইআর ফলপ্রসূ হচ্ছে না, এসআইআর বিজেপির ক্ষেত্রে বুমেরাং হয়ে দাঁড়িয়েছে, কারণ কোনো ন্যায্য ভোটার নাম বাদ যাচ্ছে না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন শুরু করেছিলেন তার ফলস্বরূপ এসআইআর করে বিজেপি ফায়দা পাবে না বুঝে ঘৃণ্য চক্রান্ত করছে, মার্ডারের মতো জায়গায় খুন করার চেষ্টা করছে। এই আড়গোয়াল অঞ্চলের আমাদের প্রধান এবং আমাদের কয়েকজন কর্মীকে যেভাবে মারার চক্রান্ত হয়েছিল তা বহিঃপ্রকাশ হয়েছে। তার বিরুদ্ধে আজকের আমাদের আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ কর্মীরা ক্ষোভে ফেটে পড়েছেন। তাই আজকের আমরা এই এলাকার মানুষের কাছে সেই বার্তা দিতে চাইলাম যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস শান্তির সঙ্গে উন্নয়নের সঙ্গে রয়েছে। ঘৃণ্য চক্রান্ত যারা করছে, খুনের রাজনীতি করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমরা তৈরি আছি।
আজ কত কত সংখ্যক বাইক অংশগ্রহণ করেছিল?
প্রায় পাঁচ শতাধিক বাইক আজকের আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করলো। আগামী পঁচিশ তারিখ বিকাল তিনটায় সিয়ারি বাজারে আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বিক্ষোভ জনসভা আমরা আয়োজন করেছি। সেখানে মিনিমাম ছয় থেকে সাত হাজার মানুষের জমায়েত ঘটবে। মানুষ ব্যাপকভাবে এই এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন, কারণ বিজেপি যে রাজনীতি করতে চাইছে, ঘৃণ্য রাজনীতি, যে খুনের রাজনীতি করতে চাইছে, জানেন আপনারা দু হাজার একুশে এই এলাকায় যেভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল এবং একের পর এক ঘরবাড়ি লুট থেকে শুরু করে অগ্নিসংযোগ, মায়েদের সম্ভ্রম নষ্ট, একের পর এক কর্মী কর্মীকে ঘরছাড়া করা হয়েছিল এবং এই এলাকার গণতান্ত্রিক অধিকারকে লুট করা হয়েছিল, সেটা আজকে রুখে দেবে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশ আমরা তাদেরকে সেই সাবধানী বার্তা দিতে চাই।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।